সফলতার চাবিকাঠি সবাইকে ধরা দেয় না। সফলতার চূড়ান্ত পর্যায়ে কেউ যেতে পারে না, কারণ মানুষের সফল হওয়ার সীমাবদ্ধতা নেই। মানুষ যত বড়ই হোক না কেন, যত খ্যাতি অর্জন করুক না কেন, যত টাকা পয়সা ধন দৌলতের মালিক হোক না কেন, তারপরেও মানুষ নিজেকে সফল ব্যক্তি বলে চিহ্নিত করে না। ধরুন কারো ইচ্ছা ছিল 50 কোটি টাকার মালিক হওয়ার। পরিশ্রম করতে করতে একদিন সে 50 কোটি টাকার মালিক হয়ে গেল। এই টাকা নিয়েও সে নিজেকে সফলতার চেয়ারে বসাবে না। তখন তার মাথায় চিন্তা আসবে কিভাবে 100 কোটি টাকার মালিক হওয়া যায়। এই দুনিয়াতে মানুষের চাহিদার শেষ নেই। যার যত বেশি চাহিদা তার সফলতা তত বেশি দূরে। অল্পতেই তুষ্ট থাকা ব্যক্তি বর্তমানে খুব অল্প সংখ্যকই এই পৃথিবীতে বিরাজমান। আমাদের চাহিদার মধ্যে অবশ্যই সীমাবদ্ধতা থাকতে হবে। লাগামহীন চাহিদা মানুষের অন্তরে লোভের জন্ম দেয়। লাগামহীন চাহিদার জন্য মানুষ লোভের বশীভূত হয়ে দিন দিন হারাম পথের দিকে ধাবিত হয়। তখন নিজের চাহিদাকে পূরণ করার স্বার্থে মানুষ হালাল এবং হারামের মধ্যে পার্থক্য বুঝতে পারে না, যার ফলে মানুষ হারামকে আঁকড়ে ধরে এবং হালালকে পরিত্যাগ করে। সেই সব মানুষের কাছে হারাম হল হালালের ন্যায় পবিত্র। তাদের খাদ্যের মধ্যে, কাজকর্মের মধ্যে, চাহিদার মধ্যে, এমনকি জীবন চলার পথে প্রায় অধিকাংশ কাজই করে থাকে হারামের মধ্য দিয়ে। তাদের এই হারাম পথের দিকে ধাবিত করেছে লোভ, আর এই লোভ এসেছে সফল হওয়ার চিন্তাভাবনা থেকে। আমি সফল হওয়াকে কখনোই মন্দ বলে আখ্যায়িত করব না। মানুষকে জীবন চলার পথে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হবে। দুনিয়াতে মানুষ সৃষ্টি হয়েছে সফল হওয়ার লক্ষ্যেই। যারা মুমিন ব্যক্তি তাদের সফলতা হলো আখিরাতের জীবনে। মুমিন ব্যক্তিরা দুনিয়াকে নিয়ে কখনো ভাবে না। দুনিয়ার সফলতায় তাদের কোনো যাই আসে না। মুমিন ব্যক্তিরা সর্বদাই একটি চিন্তায় বিভোর থাকে, আর সেটি হলো মৃত্যুর পরবর্তী জীবনে জান্নাত লাভ করা। ইহকালীন জীবনে যদি দুনিয়াবি সফলতা নাও হয়, মুমিন ব্যক্তিদের তারপরও কোনো কষ্ট বা দুঃখ থাকে না। মুমিন ব্যক্তিরা সর্বদাই অন্তরের মধ্যে এই চিন্তার জন্ম দেয় যে দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আর এই জীবনের সফলতাও হলো ক্ষণস্থায়ী। মুমিন ব্যক্তির সফলতা তো সেদিনই হবে যেদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, যাহ বান্দা, তোকে আমি দয়া করে জান্নাত দিয়ে দিলাম। অধিক সফলতার আকাঙ্ক্ষা মানুষকে অস্থির করে তোলে। কোনো একটি ঘরে ডুবিয়ে দিয়ে মানুষকে অন্ধ করে ফেলে এই সফলতার আকাঙ্ক্ষা। মানুষ তখন স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। একটি ঘরের মধ্যে সব সময় ডুবে থাকে, একটি চিন্তার মধ্যে সব সময় আটকে থাকে, আর সেটি হলো সফলতার আকাঙ্ক্ষা। বিশেষ করে আমাদের দেশের স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সফলতার চিন্তাভাবনা অনেক বেশি পরিমাণে দেখা যায়। প্রায় প্রত্যেকটি শিক্ষার্থীর মনের মধ্যে একটি চিন্তাভাবনা সব সময় ঘুরপাক খায়, আর সেটি হলো আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ব্যারিস্টার হব, আমি নার্স হব, ইত্যাদি ইত্যাদি।
এসব চিন্তা থাকা ভালো, আমি এসবকে কখনোই নেগেটিভভাবে নিব না। তবে আমি মনে করি প্রত্যেকটি শিক্ষার্থীর মনের মধ্যে আগে জাগিয়ে তুলতে হবে মৃত্যুর পরবর্তী জীবনে সফল হওয়ার আকাঙ্ক্ষা। দুনিয়াবি সফলতা দিয়ে মৃত্যুর পরবর্তী জীবন অর্থাৎ পরকালীন জীবনে সফল হওয়া যাবে না। পরকালীন জীবনে সফল হতে গেলে প্রত্যেকের অন্তরে থাকতে হবে ইমানি চেতনা। ইসলামের আলোয় আলোকিত করতে হবে প্রতিটি শিক্ষার্থীর অন্তর। ছোট্ট ছোট্ট কোমলমতি শিক্ষার্থীদের জানিয়ে দিতে হবে দুনিয়ার সফলতাই বড় সফলতা নয়, বড় সফলতা হলো মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহর দয়া ও জান্নাত লাভ করা। দুনিয়ার জীবনে একজন ব্যক্তি ডাক্তার হলো কিংবা ইঞ্জিনিয়ার হলো অথবা বাইরের দেশ থেকে লেখাপড়া করে কোনো ডিগ্রি নিয়ে দেশে ফিরে এলো, এটাই কি সফলতা? যারা জীবনে লেখাপড়া করতে পারেনি, স্বেচ্ছায় কিংবা পরিস্থিতির শিকারে যে কারণেই হোক না কেন, যারা প্রাতিষ্ঠানিক লেখাপড়া করেনি, তারা তো কখনো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার মতো বড় বড় স্বপ্ন দেখতে পারবে না। তাহলে কি তারা সফল হবে না? সফলতার চাবিকাঠি তাদের হাতে ধরা দেবে না? সফলতার সরান হরিণ কি তাদের বশে আসবে না? আমার মতে তারাও সফল হতে পারবে, তবে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার মতো সফলতা নয়। তাদের সফলতা হতে পারে মৃত্যুর পরবর্তী জীবনে, আর সে সফলতাই হলো মানুষের জীবনে চূড়ান্ত সফলতা। মৃত্যুর পরে আল্লাহ তাআলা কখনোই জিজ্ঞেস করবেন না দুনিয়াতে কে ডাক্তার ছিল, কে ইঞ্জিনিয়ার ছিল, কিংবা কে ব্যারিস্টার ছিল, অথবা কে বিভিন্ন সফলতার সিংহাসনে বসেছিল। মানুষকে আল্লাহ তাআলা সেদিন প্রশ্ন করবেন, দুনিয়া থেকে এই জীবনের জন্য কি নিয়ে এসেছ? দুনিয়াতে আমি বিধান দিয়েছিলাম, সে বিধান অনুযায়ী চলেছ কিনা? যদি সেদিন আমরা আল্লাহ তাআলার প্রশ্নের সঠিক জবাব না দিতে পারি, তাহলে দুনিয়ার সফলতা আমাদের সেদিন কোনো কাজেই আসবে না। অতএব আমাদের জেনে রাখা জরুরি যে দুনিয়াতে আমরা দুনিয়াবি সফলতার স্বপ্ন দেখব বটেই, তবে তার থেকে বড় স্বপ্ন দেখব মৃত্যুর পরবর্তী জীবনে জান্নাতের আকাঙ্ক্ষা নিয়ে। যদি মৃত্যুর পরবর্তী জীবনে আমরা জান্নাত পেয়ে যাই, তবেই হবে আমাদের আসল সফলতা। যারা দুনিয়ার জীবনে সফল হয়েছেন কিংবা সফল হওয়ার চিন্তাভাবনায় বিভোর হয়ে আছেন, আমি তাদেরকে কটাক্ষ করি নাই।